আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম নতুন কিছু কবুতরের কালেকশন নিয়ে। তো আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, এতে করে কিন্তু আপনারা ভালো মানের কবুতর সংগ্রহ করতে পারবেন আজকের ভিডিও থেকে। আর ভাই আর খামারের লোকেশনটা হচ্ছে ভাদাইল আশুলিয়া। ভাইয়া কেমন আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে ভালো আছে। আজকে তো দেখলাম মাশাআল্লাহ হিউজ কবুতরের কালেকশন রয়েছে, আর ম্যাক্সিমাম কবুতরের সাথে দেখলাম যে ভাই ডিম অথবা বাচ্চা রয়েছে। তো তাহলে ভাই দাম দরটা কেমন থাকবে আজকে?
হ্যাঁ ভাই, আর কি। হ্যাঁ ভাই, দামটা তো আল্লাহর রহমতে একবারে হাতের নাগালেই থাকবে।
জি
তো এই দামে যদি কোনো ভাই কবুতর সংগ্রহ না করতে পারে এত ভালো মানের কবুতর এই অল্প দামের ভিতরে, তাহলে আমি মনে করি ওই ভাইয়েরা ভালো মানের কবুতরগুলো আর কি কালেক্ট করতে পারতেছে পারবে না।
জি জি
তো তো ভাইদেরকে আমি একটা কথা বলবো, আমরা যারা নাকি নতুনভাবে উদ্যোগ নিচ্ছি, তো এখন বর্তমানে কবুতরের যে বাজারটা আছে, যে রেঞ্জের ভিতরে আমরা কবুতর পাচ্ছি, তো এখন একটা আর কি উপযুক্ত সময় কবুতরগুলো পালন করার মতো, এটা আর কি আমি বলতে চাচ্ছিলাম।
জি জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই। জি জি ওকে ঠিক আছে। হাল
রমজান মাস ভাই, রমজান মাস উপলক্ষে আর বেশি কথা নাই বলি।
জি জি
হ্যাঁ, আমি আরেকটা কথা বলতে বলতে চাই।
অবশ্যই।
ফিরোজ ভাইয়ের চ্যানেলের সাথে আমি বিগত অনেক দিন যাবত আছি। যারা নাকি আপনারা এখনও ফিরোজ ভাইয়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে একদম ফ্যামিলি মেম্বার হয়ে যাবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলো খুব দ্রুত পেয়ে যান।
জি জি
আর আমার ঠিকানাটা হচ্ছে ভাই আসলে ইপিজেড বাদাইল সাধু মার্কেট। ফোন নাম্বারটা হচ্ছে zero one six seven zero two six five eight eight three.
ওকে ঠিক আছে। তো অনেক কথাই হলো, চলেন আর বেশি কথা বাড়াবো না। আপনাদেরকে লাস্ট একটা কথা বলে রাখছি, অনেকে মনে যদি কোনো সন্দেহ থাকে সেক্ষেত্রে আমি বলে দিচ্ছি যে আপনারা বিনা দ্বিধায় অবশ্যই ভাইয়ের কাছ থেকে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। তো উনি কিন্তু আপনার নির্ধারিত সময়ের ভিতরে আগেই কিন্তু কবুতরগুলো ইনশাল্লাহ ডেলিভারি দেওয়ার চেষ্টা করে থাকে। যাই হোক, আর কথা বাড়াবো না, ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মাশাল্লাহ খুবই সুন্দর এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন আপনারা, একদম কিন্তু পিওর হোয়াইট কালারের ভিতরে, আর ঠোঁট দুইটা দেখেন একদম গোলাপি ঠোঁটের কবুতর মাশাল্লাহ। ভাই কি কবুতর? কাকজি?
হ্যাঁ ভাই, কাকজি।
কাকজি কবুতর মাশাল্লাহ খুবই সুন্দর, অনেক লম্বা কবুতর দেখেন। আর রানিং কি এটা?
হ্যাঁ ভাই, রানিং।
মাশাল্লাহ এটা কিন্তু আপনার রানিং কবুতর, নর্মাদি কিন্তু আপনারা অলরেডি বুঝে গেছেন। তারপরে বলে দিচ্ছি, সামনেরটা হচ্ছে আপনার মাদি, আর এই যে যেটা নিচে নেমে গেল এটা হচ্ছে আপনার নর কবুতর। ভাই কত রাখবেন এই জোড়াটা?
ভাই এই পেয়ারটার দাম থাকবে মাত্র তিনশো টাকা। তবে এখানে একটা কথা আছে, হ্যাঁ আপনার সর্বনিম্ন পাঁচ পেয়ার কবুতর সংগ্রহ করলে এই পেয়ারটার দাম থাকবে মাত্র তিনশো টাকা।
জি জি কথাটা কি তাহলে?
আর যদি এই পেয়ারটা এমনি নিতে চায় তাহলে এই পেয়ারটার দাম থাকবে সাতশো টাকা।
সাতশো টাকা দাম থাকবে। ওকে ঠিক আছে, যদি আপনারা পাঁচ পেয়ার কবুতর নেন ন্যূনতম, সেক্ষেত্রে এই পেয়ারটার দাম পড়তেছে তিনশো টাকা, অর্থাৎ একশো পঞ্চাশ টাকা করে পিস।
হ্যাঁ
ওকে ঠিক আছে।
মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর এই যে দেখতে পাচ্ছেন, গোলাপ জুটির বোম্বাই কবুতর, বিগ সাইজের মাশাআল্লাহ। জুটি কিন্তু খুবই সুন্দর, একদম রাউন্ড শেপের জুটি। এই যে এটা হচ্ছে আপনার মাদিটার জুটি, খুবই সুন্দর মাশাআল্লাহ। আর দুইটা কিন্তু আপনার গোলাপি ঠোঁটের কবুতর, এই যে দেখতে পাচ্ছেন। ফিটনেস তো মাশাআল্লাহ, এই যে দেখেন অনেক ভালো ফিটনেস কবুতরগুলোর, খুবই সুন্দর। ভাই এটা কি রানিং জোড়া?
হ্যাঁ ভাই রানিং।
মাশাআল্লাহ এটাও কিন্তু আপনার রানিং একটা পেয়ার। তো যারা বোম্বাই খুঁজতেছেন এই জোড়াটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন মাশাআল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটিফুল এক জোড়া কবুতর। এই জোড়াটা ভাইয়া কত থাকবে দাম?
এই জোড়াটা ভাই মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা ফিক্সড ভাইয়া?
হ্যাঁ। না ভাই, এখানেও রমজান উপলক্ষে ডিসকাউন্ট আছে।
কেমন ডিসকাউন্ট তাহলে?
এখানে আরো আপনার চারশো টাকা ডিসকাউন্ট, মাত্র আঠারোশো টাকা থাকবে এই জোড়াটা।
আঠারোশো টাকা।
হ্যাঁ।
মাশাআল্লাহ দেখেন সাদা বোম্বাই, গোলাপি ঠোঁটের কবুতর, আর ঝুটিও মাশাআল্লাহ গোলাপ ঝুটির কবুতর। এই জোড়াটা রানিং জোড়া, আর এটা আপনারা কিন্তু সংগ্রহ করতে পারতেছেন অনলি আঠারোশো টাকায়। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার কালদম কবুতর, অনেক বড় সাইজের কবুতর। ভাই রানিং জোড়া এটা?
হ্যাঁ ভাই রানিং জোড়া।
মাশাআল্লাহ এটাও কিন্তু রানিং একটা জোড়া, খুবই সুন্দর। আর সামনেরটা তো আপনার নর কবুতর তাই না?
হ্যাঁ।
সামনেরটা নর, পেছনেরটা হচ্ছে আপনার মাদি কবুতর মাশাআল্লাহ। যারা খুঁজতেছেন কালদম তারা কিন্তু এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। এটার দাম কত থাকবে ভাইয়া?
এই জোড়াটা ভাই মাত্র আঠারোশো টাকা।
এটা আঠারোশো টাকা।
হ্যাঁ
কম কত ভাই?
ভাই, এখানেও আরো দুশো টাকা ডিসকাউন্ট রমজান উপলক্ষে, মাত্র ষোলোশো টাকায়।
ষোলোশো টাকা। ষোলোশো টাকা, পনেরোশো করে দেন ভাই।
আচ্ছা যান ভাই, পনেরোশো করে দিলাম।
পনেরোশো না? মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর একটা পেয়ার, বিগ সাইজের, আর আপনার সম্পূর্ণ রানিং কবুতর। আর এই জোড়াটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারতেছেন, দাম কিন্তু পড়তেছে পনেরোশো টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, অনেক বড় সাইজের এক জোড়া ব্ল্যাক বিউটি হোমা। দেখেন আপনারা খুবই সুন্দর মাশাআল্লাহ, কোয়ালিটি তো এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কবুতর। ভাই নিচে কি আছে?
হ্যাঁ ভাই ডিম আছে এটা নিচে, দুইটাই আছে আপনার, রিসেন্টলি ফুটে যাবে ইনশাল্লাহ,
ডিম আছে। কয়টা আছে ভাই? ও আচ্ছা আচ্ছা, এই যে দেখেন দুইটা ডিম আছে মাশাআল্লাহ। আর কালো হয়ে গেছে, হ্যাঁ ডিমগুলো কিন্তু কালো হয়ে গেছে, এটা যে কোনো সময় ফুটে যাবে ইনশাল্লাহ।
কালো হয়ে গেছে দুইটা।
আর এই যে দেখেন শেপ দেখেন, দুইটার শেপ কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, চোখের কালারও কিন্তু সেম আছে। এই যে দেখেন মাশাআল্লাহ। ভাইয়া এই জোড়াটা কত রাখবেন ডিম দুইটা সহ?
এই পেয়ারটা ভাই মাত্র আপনার বত্রিশশো টাকা, তিন হাজার দুইশো টাকা।
তিন হাজার দুইশো টাকা। মাশাআল্লাহ অনেকে তো আপনারা বলেন যে ডিম বাচ্চা করে না বিউটি হোমা কবুতর, এটা কিন্তু টোটালি ডিফারেন্ট। এই যে দেখেন নিজের বাচ্চা কিন্তু নিজেই ফুটাইবে ইনশাল্লাহ। আর দুইটা জমানো ডিম আছে, জমানো ডিম সহ আপনারা নিতে পারবেন। অল্প কিছুদিন, কয়দিন লাগতে পারে ভাইয়া এটা ফোটার জন্য?
চার থেকে পাঁচ দিন।
চার পাঁচ দিন লাগবে ইনশাল্লাহ না? ওকে ঠিক আছে, তাহলে এটা প্রাইস কি, এটা কি ফাইনাল ভাইয়া না একটু এদিক সেদিক করে যাবে?
হ্যাঁ। না ভাই, এখানে আরো দুইশো টাকা ডিসকাউন্ট আছে রমজান উপলক্ষে।
তিন হাজার টাকা পড়বে মাশাআল্লাহ।
হ্যাঁ তিন হাজার টাকা।
এই যে দেখেন এই জোড়াটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন, দুইটা জমানো ডিম সহ। আর কয়েকদিন পরে ইনশাল্লাহ তো বেবি তো বেরি হবে। আর প্রাইস হচ্ছে তিন হাজার টাকা।
মাশাআল্লাহ, এই যে দেখেন এখানে কিন্তু আরেক জোড়া শার্টিন কবুতর আছে, কোয়ালিটি ফুল কবুতর, খুবই সুন্দর এক জোড়া ঝর্ণা শার্টিন কবুতর। দুইটারই কি করি আছে ভাইয়া?
হান্ড্রেড পার্সেন্ট ভাই,
মাশাআল্লাহ, দুইটারই কিন্তু এই যে দেখেন করি আছে। আর আপনার এটা সম্পূর্ণ রানিং একটা পেয়ার মাশাআল্লাহ। ভাইয়া ডিম দিতে কতদিন লাগতে পারে একটা আইডিয়া দেন তো শর্টকাটে।
সর্বোচ্চ সপ্তাহখানিক।
সপ্তাহখানিক লাগবে না?
হ্যাঁ,
মাশাআল্লাহ। এই জোড়াটা কত পড়বে ভাইয়া?
এই জোড়াটা ভাই মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা।
হ্যাঁ, আরও দুইশো টাকা ডিসকাউন্ট, দুই হাজার।
তারপরে ভাই দুই হাজার। ওকে ঠিক আছে। এই যে দেখেন খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। এই জোড়াটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন, এটার দাম পড়বে আজকের জন্য দুই হাজার টাকা। আর দুইটার কালার কিন্তু এই যে দেখেন এক করে দিচ্ছি, একদম সেম কালারের কবুতর মাশাআল্লাহ।
সেম।
আর দাম পড়বে ফিক্সড দুই হাজার টাকা মাশাআল্লাহ। আরেক জোড়া কবুতর এখানে রয়েছে, খুবই সুন্দর, একদম হোয়াইট কালারের ভিতরে। এটা হচ্ছে আপনার হোয়াইট মুখী কবুতর, খুবই সুন্দর মাশাআল্লাহ। আর খুব ভালো স্প্রিং কথা। এই যে দেখেন এটা নর না ভাই?
হ্যাঁ,
এটা নর। আর ওই যে ডান পাশেরটা হচ্ছে আপনার মাদি কবুতর, রানিং জোড়া মাশাআল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট রানিং।
এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রানিং। আর দুইটাই কিন্তু আপনার গোলাপি ঠোঁটের কবুতর, মাথায় কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর ঝুটি আছে। প্রাইস কত এটার ভাই?
এটা ভাই বাইশশো টাকা।
তারপরে কত ভাইয়া?
আর এখানে আরও দুইশো টাকা ডিসকাউন্ট, মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। ওকে ঠিক আছে। দুইটার পায়ে কিন্তু ট্যাগ আছে, এই যে দেখেন দুইটার পায়ে কিন্তু মাশাআল্লাহ ট্যাগ আছে। আর এই জোড়াটা যদি আপনারা সংগ্রহ করতে চান অবশ্যই যোগাযোগ করতে হবে ভাইয়ের সাথে। আর এটার দাম পড়বে একদম দুই হাজার, একদম দুই হাজার টাকা পড়বে মাশাআল্লাহ।
দুই হাজার।
আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, গিরিবাজ কবুতর। এটা কিন্তু আপনার চুইটাল কবুতর, দুইটারই কিন্তু মাথায় ঝুটি আছে, এই যে দেখেন। আর কালারও কিন্তু একদম সেম টু সেম মাশাআল্লাহ, খুবই সুন্দর, ফিটনেসও কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। ভাই রানিং জোড়া না?
হান্ড্রেড পার্সেন্ট ভাই রানিং জোড়া।
মাশাআল্লাহ, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রানিং পেয়ার। সামনে এই যে এটা হচ্ছে আপনার মাদিনা, পেছনেটা আপনার নট কবুতর।
হ্যাঁ,
এইটা কত রাখবেন ভাই এই জোড়াটা?
এই জোড়াটা ভাই মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
হ্যাঁ, আরও দুইশো টাকা ডিসকাউন্ট আছে রমজান উপলক্ষে, মাত্র চোদ্দোশো টাকা,
তারপরে ভাইয়া চোদ্দোশো টাকা মাশাআল্লাহ। এই যে দেখেন খুবই সুন্দর কোয়ালিটিফুল এক জোড়া কবুতর, আপনারা সংগ্রহ করতে পারেন দেখার মতো। আর এই জোড়াটা যদি আপনারা সংগ্রহ করতে পারেন দাম পড়বে চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা অনলি চোদ্দোশো টাকায় কিন্তু আপনারা এই সুন্দর পেয়ারটা ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন।
মাত্র চোদ্দোশো টাকা।
গিরিবাজ তো অনেকেই আছে, বাট এরকম ঝুটি সম্পন্ন কবুতর কিন্তু কম আছে, মাথায় ঝুটি আছে এই ধরনের কবুতরগুলো কিন্তু খুবই কম। যাই হোক এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন মাশাআল্লাহ, সম্পূর্ণ রানিং জোড়া। আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর এক জোড়া মুখী কবুতর। এটা চকলেট কালার না ভাই?
হ্যাঁ, চকলেট কালার।
এটা কিন্তু চকলেট কালারের ভিতরে খুবই সুন্দর মার্কিং দেখেন, খুবই চমৎকার। আর এটাও তো রানিং তাই না?
হ্যাঁ, রানিং ভাই।
মাশাআল্লাহ, এটাও কিন্তু আপনার রানিং কবুতর, এই যে দেখেন।
এটা কি? এটা এটা মাদি না?
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে মাদি, আর ওই যে ওইটা হচ্ছে আপনার নট কবুতর মাশাআল্লাহ। আর দুইটার কালারও কিন্তু একদম same to same আছে।
same to same.
তো এই জোড়াটা কত রাখবেন ভাই?
এই জোড়াটা ভাই ষোলোশো টাকা।
এইটা ষোলোশো টাকা মাশাআল্লাহ।
হ্যাঁ
এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু একদম কালারফুল কবুতর, দুইটা সেম কালারের ভিতরে, আর ফিটনেসও কিন্তু মাশাআল্লাহ। আর এটার প্রাইস পড়বে ষোলোশো মাশাআল্লাহ।
হ্যাঁ, ষোলোশো টাকা।
যদি দুই পেয়ার একসাথে নেয় ভাই?
তাহলে কিছু কনসিডার করা যাবে, তা আলোচনা সাপেক্ষে।
ওকে ঠিক আছে, যদি দুই পেয়ার, ওকে ঠিক আছে, যদি দুই পেয়ার আপনারা একসাথে নেন মুখী কবুতরগুলো, তাহলে অবশ্যই ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন, আর সেক্ষেত্রে কিন্তু আপনাদের কিছুটা ইনশাল্লাহ অনার করবে। আরেক জোড়া বিউটি হোমা মাশাল্লাহ, এটা কিন্তু হোয়াইট কালার ভিতরে খুবই সুন্দর মাশাল্লাহ, ফিটনেসও কিন্তু সুন্দর। আর হাইটটা দেখেন ভাই, হাড়িতে যেটা ওইটা তো মাদি তাই না?
হ্যাঁ, হাড়িরটা মাদি।
হাড়িটা হচ্ছে আপনার মাদি, নিচেরটা আপনার নট কবুতর। এটা ডিম বাচ্চা করানো কি?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করানো।
মাশাল্লাহ, এটা কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর। ভাই ডাকে না কেন?
ডাকতে ভাই অবশ্যই একটু ধরে।
এই যে এখনই ডাকবে, এই যে দেখেন মাশাল্লাহ, বললাম না এখনই ডাকবে। যাই হোক, রানিং এই পেয়ারটা ভাইয়া কত রাখা যাবে?
এই পেয়ারটা ভাই বাইশশো টাকা।
বাইশশো টাকা।
হ্যাঁ, আরও দুইশো টাকা ডিসকাউন্ট রমজান উপলক্ষে, মাত্র দুই হাজার টাকা।
তারপরে ভাই দুই হাজার টাকা মাশাল্লাহ। এই জোড়াটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন, অনলি দাম পড়বে দুই হাজার টাকা। আরেক পেয়ার আছে কালো না ভাই?
হ্যাঁ ভাই, আরেক পেয়ার আছে কালো।
মাশাল্লাহ, এই যে দেখেন, এটা দেখেন এখন একদম কিন্তু সেম কোয়ালিটির কবুতর, আর মাশাল্লাহ ফিটনেসও কিন্তু খুবই চমৎকার। তো ওই পেয়ারটাও দেখা দেবে একসাথে।
ওকে ভাই, ঠিক আছে।
ওকে, তো এটা হচ্ছে বিউটি তিন নাম্বার পেয়ার, আর কালো বিউটি দ্বিতীয় পেয়ার মাশাল্লাহ, খুবই সুন্দর। এটাও কিন্তু মাশাল্লাহ অনেক ভালো কবুতর, কোয়ালিটি ফুল কবুতর, খুব ভালো ফিটনেস মাশাল্লাহ। হাইট দেখেন, চমৎকার হাইট সম্পন্ন কবুতর। আর এই যে দেখেন, হ্যাঁ মাশাল্লাহ, আপনার এই যে ওইটা তো মাদি পিছনেরটা, ওই যে এখন যেটা বামে আছে ওইটা মাদি না ভাই?
হাতে একেবারে লেগে যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না সামনেরটা মাদি।
না ওইটা নর, ওইটা সরি ওইটা হচ্ছে নর, আর ডান পাশে যেটা আছে এটা হচ্ছে মাদি তাই না?
হ্যাঁ, এই জোড়াটা ভাই পঁয়ত্রিশশো টাকা।
এই জোড়াটা ভাই কত রাখবেন? এটা পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, এটা আপনার আগের যে পেয়ারটা দেখাইছি এই পেয়ারটা থেকে এই পেয়ারটার শেপ কোয়ালিটি অনেক ভালো।
আহ জি জি, একটু বেটার। ওকে ঠিক আছে, ওটা থেকে হ্যাঁ শেপ কোয়ালিটি আর হাইটটাও কিন্তু মাশাল্লাহ অনেক ভালো আছে। যাই হোক, তারপরে কত রাখা যাবে ভাই? আর একটু কমাই দেন তাহলে তিন হাজার দুইশো টাকা, সরি তিন হাজার তিনশো টাকা।
এখানে ভাই আরও দুইশো টাকা ডিসকাউন্ট আছে, তিন হাজার তিনশো টাকা। তিন হাজার তিনশো টাকা হয় যদি কোনো ভাই আপনার কালো দুই পেয়ার একসাথে সংগ্রহ করে, তো ওই ক্ষেত্রে আপনার ছয় হাজার টাকা রাখবো।
জি জি, আর তার মানে তিন হাজার টাকা করে পড়বে না?
হ্যাঁ, যদি কালো দুই পেয়ার একসাথে সংগ্রহ করে
ওকে ঠিক আছে। আর যদি তিন পেয়ারই নিতে চায় তাহলে সেক্ষেত্রে ইনশাল্লাহ একটু কমাই দিয়েন।
ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে, যদি তিন পেয়ার বিউটি আপনারা একসাথে নেন সেক্ষেত্রে কিন্তু আর একটু ইনশাল্লাহ স্যাক্রিফাইস করবে। মাশাল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ম্যাকপাই কবুতর। বর্তমানে কিন্তু খুব বেশি একটা দেখা যায় না এগুলা। এটা কিন্তু টকটকে লাল কবুতর, কালারটা মাশাল্লাহ খুবই সুন্দর, আর হাইটও মাশাল্লাহ দেখার মতো হাইট কবুতরের। তো এই যে ডান পাশেরটা কি ভাই নর না?
হ্যাঁ, ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি।
এটা কি ডিম বাচ্চা করানো?
হ্যাঁ ভাই, এটাও ডিম বাচ্চা করানো।
মাশাল্লাহ, এটা কিন্তু ডিম বাচ্চা করানো মাস্টার পেয়ার। এই পেয়ারটা ভাইয়া কত রাখবেন?
এটা বাইশশো টাকা, দুই হাজার দুইশো টাকা।
এটা দুই হাজার দুইশো টাকা। তারপরে কি আছে কিছু আরো?
হ্যাঁ ভাই, রমজান উপলক্ষে আরও দুশো টাকা ডিসকাউন্ট আছে,
তাহলে দুই হাজার টাকা।
হ্যাঁ, মাত্র দুই হাজার টাকা।
মাশাআল্লাহ, এই জোড়াটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন, খুবই সুন্দর। আর এই জোড়াটার দাম পড়বে দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকায় কিন্তু আপনারা এই পেয়ারটা মাশাআল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, বিগ সাইজের এক জোড়া ব্ল্যাক রাজগোল্লা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারের ভিতরে, অনেক বড় সাইজের কবুতর মাশাআল্লাহ। অলরেডি কিন্তু একটা ডিম পারছে, ওই যে দেখেন একটা ডিম পারছে। ভাই যেটা সামনের দিকে আছে এটা কি নর?
এটা নর, আর হাড়িতে আছে এটা মাদি।
মাশাআল্লাহ, ওই যে দেখেন মাদি কত স্ট্রং না, নরের কাঁধে চড়ায় রাখছে। ভাই এই জোড়াটা কত রাখবেন?
এই জোড়াটা ভাই দুই হাজার টাকা।
এটা দুই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, এখানেও ডিসকাউন্ট আছে,
তারপরে ভাই কত তাহলে এটা?
এখানে আরো তিনশো টাকা ডিসকাউন্ট আছে, সতেরোশো টাকা।
তাহলে সতেরোশো টাকা পড়ে। মাশাআল্লাহ, এই যে এই জোড়াটা কিন্তু আপনার, জি জি
ভাই এটা আসলে আমি আপনাকে একটা কথা বলি, কবুতরটা আপনার কোয়ালিটির উপরে কিন্তু অনেক জিনিস অনেক সময় আপনার এই প্রাইসটা ডিপেন্ড করে, ঠিক আছে?
অবশ্যই,
ওই কোয়ালিটি মেনটেন করতে হইলে ভাই দেখা যাচ্ছে কি দু একশো টাকা আপনার একটু বেশি হয়ে যায়, এটা কিছু করার থাকে না আমাদের।
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে। তাহলে কত? সতেরোশো।
সতেরোশো টাকা এটা।
ওকে ঠিক আছে। আর আরেকটা কথা বলে রাখছি, এই কবুতরের ফিটনেস কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো ফিটনেস। এই যে দেখেন আপনারা, অনেক বড় সাইজের কবুতর। তো এই জোড়াটা আপনারা কিন্তু সংগ্রহ করতে পারেন মাশাআল্লাহ। আর এটার প্রাইস হচ্ছে সতেরোশো টাকা।
হ্যাঁ, এখানে আরেকটা কথা আমি বলতে চাই ভাই, তিন পেয়ার রাসগোল্লা কবুতর আছে, যদি কোনো ভাই তিন পেয়ার একসাথে নেয় তো ওই ক্ষেত্রে কিছুটা কনসিডার করা যাবে।
জি ওকে ঠিক আছে। তো ভাই বলছিল যে তিন পেয়ার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারের ভিতরে রাসগোল্লা আছে, এটা হচ্ছে আপনার দ্বিতীয় পেয়ারটা মাশাআল্লাহ। এটাও কিন্তু মাশাআল্লাহ কম না, এটার ফিটনেসও অনেক ভালো। তো এটাও রানিং না ভাই?
হ্যাঁ, এটাও রানিং,
এটাও রানিং। পিছনেরটা তো নট, তাই না?
পিছনেরটা নর।
পিছনেরটা কিন্তু আপনার নট কবুতর মাশাআল্লাহ। এই জোড়াটা কত পড়বে তাহলে?
এই জোড়াটা সতেরোশো টাকা।
সেম প্রাইস না?
হ্যাঁ, সেম প্রাইস থাকবে।
এটার প্রাইসও হচ্ছে আপনার সতেরোশো টাকা। ইনশাল্লাহ এটাও খুব দ্রুত ডিম দিয়ে দিবে। আর এটা হচ্ছে তিন নম্বর পেয়ারটা। তো ভাই যে বলছিলেন যে তিন তিন পেয়ার একসাথে নিলে কিছু একটা বলবেন আর কি, একটু কম টম করে দিবেন, তাহলে কেমনে কি ভাই?
হ্যাঁ ভাই, তা তো অবশ্যই। ভাই এক পেয়ার করে যদি কোনো ভাই নেয় তাহলে সতেরোশো টাকা করে পড়বে, আর যদি তিন পেয়ার একসাথে নেয় তো সেই ক্ষেত্রে আপনার তিন পেয়ারের দাম পড়বে আমার পনেরোশো টাকা করে, তিন পনেরো পঁয়তাল্লিশশো টাকা।
জি জি জি, অর্থাৎ পঁয়তাল্লিশশো টাকা না?
আপনার এখান দিয়ে আরো ছয়শো টাকা কমে গেল।
ওকে ঠিক আছে। যদি আপনারা এই তিন পেয়ার কবুতর রাজগোল্লা কবুতর নেন হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কালারের ভিতরে আপনারা, সেক্ষেত্রে কিন্তু আরও দেখা যাচ্ছে ছশো টাকা কিন্তু কমে যাচ্ছে, অর্থাৎ পার পেয়ার পড়তেছে পনেরোশো টাকা, আর তিন পেয়ার দাম আসতেছে অনলি পঁয়তাল্লিশশো টাকা।
হ্যাঁ
ওকে ঠিক আছে। এখানে মাদি তো চুইঠালটা মাদি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, চুইটালটা মানে।
এখানে হচ্ছে আপনার চুইঠালটা মাদি, আর যেটা নাইর আছে বিগ বডির সেটা হচ্ছে আপনার নট কবুতর মাশাআল্লাহ। এটাও রানিং না?
হ্যাঁ হ্যাঁ, রানিং
ওকে, সবগুলাই কিন্তু আপনার তিনটা পেয়ার দেখানো হচ্ছে, তিনটাই কিন্তু আপনার রানিং পেয়ার মাশাআল্লাহ। আর এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর রোমান্টিক মুডে আছে এরা কিন্তু, বসে গল্প করতেছে। এই যে দেখেন আপনারা, আহ ভাই কি ফ্যামিলি প্ল্যানিং চলতেছে নাকি এদের?
hundred percent family planning, even আপনার বাচ্চা ওঠার সময় হয়ে আসছে।
ও ও আচ্ছা ঠিক আছে। এটা কিন্তু আপনার বাচ্চা ফোটার সময় হয়ে আসছে না ভাইয়া?
হ্যাঁ, মাত্র দুইটা।
আন্ডা কয়টা আছে তাহলে নিচে? দুইটা আছে না, বেশি নাই না?
হ্যাঁ, না
মাশাআল্লাহ, ফ্যামিলি প্ল্যানিং কিন্তু খুবই ভালো, মাত্র দুইটা নিচে। যাই হোক, একটা হলে ভালো হয়, দুইটার কি জানি বলে একটা, দুইটার অধিক নয়। আচ্ছা যাই হোক, খুবই সুন্দর কিন্তু টকটকে লাল। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক বড় সাইজের কবুতর ভাই, যেটা ফুসফুস করতেছে এটা তো মাদি তাই না?
হ্যাঁ, এটাই মাদি।
মাশাআল্লাহ চেহারা দেখলে কিন্তু বোঝা যায়। যাই হোক, অভিজ্ঞতার একটা ব্যাপার স্যাপার আছে। আহ ভাইয়া এই জোড়াটা কত নেবেন?
এই যে পেয়ারটা ভাই বাইশশো টাকা।
মাশাআল্লাহ খুবই সুন্দর হেলদি একটা পেয়ার। আর এই পেয়ারটা যদি আপনারা সংগ্রহ করতে চান অবশ্যই ভাইকে নক দিবেন। আর এটার প্রাইস হচ্ছে বাইশশো টাকা চাওয়া দাম না?
হ্যাঁ, ফাইনাল ভাই দুই হাজার টাকা, দুশো টাকা রমজান উপলক্ষে ডিসকাউন্ট।
আর ফাইনাল কত ভাইয়া? ফাইনাল ওকে ঠিক আছে, রমজান উপলক্ষে ডিসকাউন্ট। এটা হচ্ছে আপনার তাহলে দামটা পড়তেছে দুই হাজার টাকা।
হ্যাঁ,
ডিম ফুটতে কতদিন আনুমানিক সময় লাগতে পারে?
চার থেকে পাঁচ দিন।
চার থেকে পাঁচ দিন ইনশাল্লাহ। তাহলে দেখা যাচ্ছে আপনারা কিন্তু দুইটা বেবিও খুব শীঘ্রই দেখতে পাবেন। মাশাল্লাহ এরা কিন্তু ফ্যামিলি প্ল্যানিংয়ে বিজি আছে, খুবই বিজি দেখতে পাচ্ছেন। বিগ সাইজের এক জোড়া সুপার মিলি কবুতর মাশাল্লাহ। ভাইয়া বৈশ আছে, এটা কি নর না?
ওইটা নর।
এটা বেডা। আর এই যে বাইরে যেটা, এটা হচ্ছে বেডি না?
হ্যাঁ, একবারে লাইট কালারের ভাই, ডিম আছে।
কি আছে ভাই নিচে? ডিম আছে না?
হ্যাঁ
উপর থেকে একটু দেখা দেয়। ওই যে দেখেন দুইটা ডিম কিন্তু দেখা যাচ্ছে মাশাল্লাহ। সংগ্রহ করতে পারেন, অনেক বড় সাইজের এক জোড়া কবুতর আর খুবই সুন্দর, একদম কিন্তু লাইট কালারের ভিতরে। এই যে দেখেন এটা হচ্ছে আপনার নর, ওইটা পিছনের ওইটা হচ্ছে আপনার মাদি কবুতর। ভাইয়া এটার প্রাইস কেমন থাকবে ভাই?
হ্যাঁ ভাই বলতেছি, কবুতরটা দেখেন আল্লাহর রহমতে কতটা অ্যাক্টিভ।
ভাই খুব ডেঞ্জারাস কবুতর ভাই, হাত দেওয়াই যায় না মনে হচ্ছে ভাই, সুই দিয়া খোঁচা মারছে।
এই পেয়ারটার দাম থাকবে ভাই একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা।
হ্যাঁ,
এটা কি ডিসকাউন্ট মিসকাউন্ট একবারে দিয়ে বইলা দিচ্ছেন না?
না একেবারে সবকিছু দিয়ে এটা বলে দিলাম।
ওকে ঠিক আছে মাশাল্লাহ অনেক বড় সাইজের কিন্তু কবুতরটা। বিশেষ করে আপনার এই যে নটটার শেপটা দেখেন, ঠোঁটের শেপ দেখেন, একেবারে কিন্তু ডাউন শেপের কবুতর। মাদিটাও মাশাল্লাহ, এই যে একটু জুম করে দেখা দিচ্ছি, এই যে দেখেন। আর এগুলো হচ্ছে আপনার আনার চোখের কবুতর মাশাল্লাহ, সংগ্রহ করতে পারেন। খুবই সুন্দর একটা পেয়ার, পঁচিশশো টাকা ভাইয়া।
হ্যাঁ, মাত্র পঁচিশশো টাকা।
ওকে, এটা প্রাইস হচ্ছে একদম পঁচিশশো টাকা।
হ্যাঁ,
আরেক জোড়া কবুতর আজকে কিন্তু ভাইয়ার এখানে ভ্যারাইটিস কবুতরের কালেকশন আছে ভাইয়া।
এই দুইটাই নর।
জোড়া বলতে কিন্তু দুইটাই বোঝায়, হোক সে মাদি বা নর।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, এখানে কিন্তু দুইটা নর না ভাই?
হ্যাঁ, এই দুইটাই নর।
দুইটাই নর আছে মাশাল্লাহ। কালারও কিন্তু সুন্দর, মার্কিংটাও কিন্তু দেখার মতো। এই যে দেখেন। হ্যাঁ ভাইয়া নর কত করে পড়বে এগুলো?
এই নরগুলো পড়বে ভাই এক হাজার টাকা করে।
এক হাজার টাকা। আর যদি দুইটা নেয় ভাই
দুইটা একসাথে নিলে আরো আপনার চারশো টাকা ডিসকাউন্ট, মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। মাশাল্লাহ বিগ সাইজের দুইটা নর আছে, যদি আপনারা একসাথে নেন সেক্ষেত্রে কিন্তু দাম পড়বে ষোলোশো টাকা, অর্থাৎ আপনার আটশো টাকা করে পিস। আর যদি সিঙ্গেল পিস নিতে চান সেক্ষেত্রে কিন্তু গুনতে হবে এক হাজার টাকা করে। মাশাল্লাহ এখানে কিন্তু এক জোড়া গিয়াসুল্লি কবুতর আছে, সাথে কিন্তু একটা বেবি আছে ভাইয়া।
হ্যাঁ ভাই,
আর ব্লাডে কি ভেজাল নাকি?
না ভাই, আপনার এটা আপনার যে বেবিটা, এটা মূলত হচ্ছে আপনার হ্যাঁ হ্যাঁ বাগদাদি হোমার বাচ্চা।
বাগদাদির না? ওকে ঠিক আছে, বাগদাদি হোমা সেল হয়ে গেছে, ডিমগুলো রয়ে গেছিলো এই জন্য এটা নিচে দেওয়া আছে।
হ্যাঁ
বানজানা তো আবার মাশাআল্লাহ, এটা কিন্তু সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করানো পেয়ার।
না ভাই,
আর খুব ভালো ফিডিং করাইছে, ওই যে দেখেন বাচ্চাটার ওয়েট তো মাশাআল্লাহ দেখা যাচ্ছে অনেক হবে
বাচ্চাটার চারশো গ্রাম হয়ে যাবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই বাচ্চাটা সহ কিন্তু আপনারা, বাচ্চা সহ তো না ভাই?
হ্যাঁ হ্যাঁ বাচ্চা সহকারে
ওকে ঠিক আছে, বেবিটা সহ কিন্তু আপনারা নিতে পারবেন। ভাইয়া কত রাখা যাবে বেবিটা সহ?
দুই হাজার টাকা ভাই।
দুই হাজার।
হ্যাঁ
আর একটু কমায় টমায় দিয়ে দেন ভাই,
হ্যাঁ, এখানে আরো দুইশো টাকা ডিসকাউন্ট হবে রমজান রমজান উপলক্ষে।
আঠারোশো টাকা। ওকে ঠিক আছে, এই যে দেখেন খুবই সুন্দর চমৎকার একটা কোয়ালিটিফুল কবুতর। আর এই পেয়ারটার দাম পড়বে একদম আঠারোশো টাকা।
হ্যাঁ একদম আঠারোশো টাকা।
ওকে, আর এইখানে কিন্তু দেখতে পাচ্ছেন এক জোড়া ময়না জাক কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর। দুইটাই কিন্তু আপনার চুইঠাল মাথায় জুটি আছে। আর কবুতরের স্বাস্থ্যটা দেখেন মাশাআল্লাহ, দেখার মতো কিন্তু অনেক বড় সাইজের কবুতর। ভাইজান কোনটা কি?
ভাইজান আপনার হ্যাঁ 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 ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি।
ডান পাশেরটা তো নর না? মাদির হেলথ কিন্তুই ভালো মনে হচ্ছে। যাই হোক মাশাআল্লাহ খুবই সুন্দর। অনেকে হয়তো উল্টাপাল্টা ভাবতে পারেন, তারপরে বইলা দেওয়া আছে। খুবই সুন্দর কিন্তু কালারটাও দেখার মতো এক জোড়া কবুতর। আর ঝুটির কারণে কিন্তু কবুতরগুলোকে আরো বেশি সুন্দর লাগতেছে। রানিং না ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ভাই রানিং।
এটাও কিন্তু মাশাআল্লাহ রানিং কবুতর। এই পেয়ারটা ভাইয়া কত রাখা যাবে?
এই পেয়ারটা ভাই ষোলোশো টাকা।
এটা ষোলোশো টাকা।
হ্যাঁ মাত্র ষোলোশো টাকা।
তারপরে ভাই
তারপরে এখানে আরো একশো টাকা ডিসকাউন্ট রমজান উপলক্ষে।
ভাই সব জায়গায় দুইশো দিলেন, এইখানে এত কম কেন ভাই?
এখানে তাহলে একশো কম বলে ফেলছি।
জি ভাই অবশ্যই কম বলছেন, চোদ্দশো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আরো একশো টাকা ডিসকাউন্ট, মাত্র চোদ্দোশো।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ। আগে ভাই ক্যালকুলেশন করে রাখবেন, নাহলে কিন্তু ঠইকা যাইবেন। এই জোড়াটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা পেয়ার। বর্তমানে কিন্তু আপনার মাথায় ঝুটি সহ আপনার ময়না যা কবুতর পাওয়া যায় না। যাই হোক রানিং এই জোড়াটা যদি আপনারা সংগ্রহ করেন অবশ্যই ভালো হবে। আর এটার প্রাইস হচ্ছে চোদ্দশো টাকা।
হ্যাঁ মাত্র চোদ্দোশো টাকা।
ওকে মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার টাইগার গোল্লা না ভাই?
হ্যাঁ
টাইগার গোল্লা। আর মাদিটা হচ্ছে আপনার হোয়াইট কালার ভিতরে গোল্লা। মাদির মাথায় কিন্তু ঝুটি আছে মাশাআল্লাহ। ভাইয়া রানিং না?
হ্যাঁ ভাই রানিং।
মাশাআল্লাহ রানিং কবুতর দেখেন খুবই সুন্দর কিন্তু দেখা যাচ্ছে, যদিও দুইটা দুই কালারের। আর ফিটনেস তো মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই ভালো হেলথ এইগুলার।
হ্যাঁ
ভাইয়া এই জোড়াটা কত থাকবে?
এই জোড়াটা ভাই মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
হ্যাঁ মাত্র সাতশো টাকা।
মাশাআল্লাহ এই জোড়াটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। আর এটার দামও কিন্তু একেবারে হাতের নাগালে, অনলি সাতশো টাকা। যারা শুধু বাচ্চা প্রয়োজন যাদের বা বেবি খাওয়ার জন্য প্রয়োজন, তারা কিন্তু এই টাইপের কবুতরগুলো সংগ্রহ করতে পারেন। আর দামও কম থাকবে, অনলি সাতশো টাকা।
হ্যাঁ
মাশাআল্লাহ একটা মাদি আছে এখানে দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দর মার্কিং সম্পন্ন মাদি, সিরাজি না ভাই?
হ্যাঁ সিরাজি
সিরাজির একটা মাদি ভাই, রানিং না?
রানিং।
মাশাআল্লাহ এটা কিন্তু রানিং একটা মাদি। এই মাদিটা কত রাখবেন?
এই মাদিটা ভাই বারোশো টাকা।
বারোশো।
হ্যাঁ অবশ্যই আছে, মাত্র এক হাজার।
তারপরে আছে কিছু? এক হাজার। ওকে ঠিক আছে, এক হাজার কি ডিসকাউন্ট?
ভাই।
ভাই এক হাজার যদি ডিসকাউন্ট হয় তাহলে আর থাকে কি?
আচ্ছা ঠিক আছে, জাস্ট একটু ফাট করলাম। এই জোড়া সরি সিঙ্গেল মাদিটা আপনারা সংগ্রহ করতে পারেন, এটার প্রাইস হচ্ছে অনলি এক হাজার টাকা।
হ্যাঁ,
ভাইয়া কি কবুতর?
এটা বাগদাদি?
বাগদাদি? মাশাআল্লাহ, বিগ সাইজের এক জোড়া বাগদাদি, একদম পিওর হোয়াইট। আর দেখেন ঠোঁটের কালারটা দেখেন মাশাআল্লাহ, গোলাপি কালারের ভিতরে। ভাই ডিম বাচ্চা করানো কি?
না ভাই, এটা মাত্র আপনার নিউ অ্যাডাল থেকে আপনার রানিং হয়েছে।
ও মানে দশ ফেদার কমপ্লিট আছে না?
হ্যাঁ, ফেদার কমপ্লিট আছে,
ওকে ঠিক আছে, মাশাআল্লাহ দশ ফেদার কিন্তু কমপ্লিট আছে। এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন। ভাই প্রাইস কত?
মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো।
হ্যাঁ, মাত্র ষোলোশো।
আর কিছু আছে কি সাথে?
অবশ্যই আছে, আরও দুশো টাকা ডিসকাউন্ট, মাত্র চোদ্দোশো টাকা।
কত আছে ভাই? চোদ্দোশো টাকা। মাশাআল্লাহ, এই যে দেখেন এক জোড়া বিগ সাইজের বাগদাদি হুমার নতুন কবুতর মাশাআল্লাহ, যদি আপনারা লালন পালন করেন সেক্ষেত্রে কিন্তু ভালো ডিম বাচ্চা পাবেন আশা করি। আর এই জোড়াটা কিন্তু আপনারা নিতে পারেন অনলি চোদ্দোশো টাকা। আর এটা কিন্তু আপনার ডাবল পট্টির কবুতর মাশাআল্লাহ। এখানে কিন্তু সিঙ্গেল একটা ব্যাচেলার not দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ডাকে। আর এটা কিন্তু লাইট কালার মাশাআল্লাহ, কালারটা কিন্তু খুবই সুন্দর দেখার মতো। আর ভাইয়া এই নটটা কত রাখবেন?
এই নটটা ভাই মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
হ্যাঁ
ভাই বেশি মনে হচ্ছে।
ভাই, তাহলে আরও দুশো টাকা ডিসকাউন্ট করে দেন, মাত্র আটশো টাকা।
আঠারোশো টাকা। সরি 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 সরি, এই সিঙ্গেল নটটা কিন্তু আপনারা নিতে পারেন। আর এটার প্রাইস হচ্ছে অনলি আটশো টাকা মাশাআল্লাহ। এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে, একটা হচ্ছে আপনার কালদম আর একটা কি হচ্ছে সাদা দম না ভাই? ওকে ঠিক আছে, কাগজি কবুতর।
হ্যাঁ ভাই, কাগজি বলে
এই যে দেখেন বাচ্চারা যেই পরিমাণে খাওয়াইছে মনে হচ্ছে পেট ফেটে বের হবে।
ওভারলোড।
এই যে দেখেন খাবার পর্যন্ত কিন্তু ক্লিয়ারলি বোঝা যাচ্ছে, ঠিক আছে। গম আছে, আরো কত কিছু যেন আছে এটার ভিতরে। যাই হোক, এই জোড়াটা ভাইয়া কত রাখবেন?
এই জোড়াটা ভাই দুই হাজার টাকা।
একদম
না ভাই, আরও দুশো টাকা ডিসকাউন্ট আছে, মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা মাশাআল্লাহ। বাচ্চা সহ দুইটা বাচ্চা আছে কিন্তু, দুইটা বাচ্চা সহ কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন এই জোড়াটা। এই যে দেখেন দুইটা বেবি মাশাআল্লাহ। আর এটার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকায় কিন্তু আপনারা এই সুন্দর জোড়াটা ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ, মাত্র আঠারোশো টাকা।
আর পায়েও কিন্তু ফেদার আছে, বাচ্চাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক হেলদি মাশাআল্লাহ। আজকে কিন্তু ডিম বাচ্চা লফট টোটালি ভরপুর। আরেক জোড়া রাজগোল্লা, সাথে কিন্তু বাচ্চা কয়টা আছে ভাইয়া?
ভাই একটা বাচ্চা এটার সাথে,
একটা বাচ্চা আছে না মাশাআল্লাহ। আপনার যেটা বাম পাশে দেখা যাচ্ছে ওইটা কি ভাই?
বাম পাশেরটা মাদি।
মাদি না?
হ্যাঁ
ওকে ঠিক আছে। আর ডান পাশেরটা হচ্ছে মাশাআল্লাহ নট কবুতর। এটার প্রাইস কেমন থাকবে ভাইয়া?
হ্যাঁ, এটার প্রাইস থাকবে ভাই দুই হাজার টাকা।
দুই হাজার।
দুই হাজার।
তারপরে
তারপর আরও দুশো টাকা ডিসকাউন্ট, মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো মাশাআল্লাহ। এই জোড়াটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন,
মাদিটা কিন্তু আপনার রিসেন্টলি আবার ডিম পেরে দেবে।
ডিম পেড়ে দিবে না? ওকে হ্যাঁ, এই যে দেখেন কোমরটা কিন্তু আপনার একটু ডাউনে চলে গেছে।
হ্যাঁ
যাই হোক, এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন, প্রাইস হচ্ছে আঠারোশো টাকা। ওকে, আর এখানে কিন্তু আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার লক্ষা কবুতর।
ঠিক আছে।
তার ভিতরে কিন্তু একটু ডিফারেন্ট আছে, দমগুলো কিন্তু সাদা, বডিটা হচ্ছে কালো, দমগুলো কিন্তু সাদা, টোটালি কিন্তু ডিফারেন্ট মাশাআল্লাহ। ভাই সাদাটা কি নর নাকি?
হ্যাঁ, সাদাটা নর।
সাদাটা নর, কালোটা হচ্ছে আপনার মাদি কবুতর। এটার প্রাইস কেমন থাকবে ভাই?
এটার প্রাইস থাকবে ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা একদম।
হ্যাঁ, না ভাই আরও ডিসকাউন্ট আছে।
তেরোশো টাকা মাশাআল্লাহ, ডিসকাউন্ট কিন্তু মুখস্থ।
হ্যাঁ, মাত্র তেরোশো টাকা।
এই জোড়াটি কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। আর এটার প্রাইস হচ্ছে অনলি তেরোশো টাকা। ভাইয়া এখানে কি জোড়াই দুইটা?
না ভাই, দুইটা নর।
দুইটাই বেটা মানুষ না?
হ্যাঁ, দুইটাই বেটা কবুতর,
বেটা বেটা কবুতর। ওকে ঠিক আছে। একটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, আর একটা হচ্ছে আপনার ব্ল্যাক চেক, অর্থাৎ মাক্সি কালারের ভিতর।
মাক্সি কালারের ভিতরে।
মাশাআল্লাহ, দুইটাই রানিং না ভাই?
হ্যাঁ ভাই, দুইটাই রানিং।
দুইটাই রানিং not. কোনটার প্রাইস কেমন ভাই?
ভাই যদি দুইটা একসাথে নেয় তাহলে পড়বে যে আপনার মাত্র বারোশো টাকা, আর যদি সিঙ্গেল নেয় তো সেক্ষেত্রে আপনার আটশো টাকা করে পড়বে।
সিঙ্গেল নিলে আটশো টাকা আর ডাবল নিলে বারোশো টাকা।
বারোশো টাকা,
ওকে ঠিক আছে, বারোশো টাকা, অর্থাৎ পার পিস not পড়তেছে আপনার ছয়শো টাকা করে।
ছয়শো টাকা করে।
আর নটগুলো কিন্তু মার্কিং সম্পন্ন মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা। একটা হচ্ছে আপনার ব্ল্যাক আর একটা ব্ল্যাক চেকের ভিতরে।
কোথা দিল?
মাশাআল্লাহ, এটা কি ভাইয়া, রাসগোল্লা?
হ্যাঁ ভাই, এটা রাসগোল্লা।
মাশাআল্লাহ, এটাও কিন্তু আপনার দেশি কবুতর সংগ্রহ করতে পারেন বাচ্চা খাওয়ানোর জন্য। অনেক বড় সাইজের কবুতর, বড় সাইজের কবুতরগুলো সচরাচর কিন্তু বাচ্চা বড় করে। ভাই ডিম আছে নিচে না?
হ্যাঁ ভাই, ডিম আছে দুইটা, জমানো ডিম।
কয়টা আছে ভাইয়া? জমানো? মাশাআল্লাহ, দুইটা জমানো ডিম সহকারে আপনারা কিন্তু নিতে পারেন। অনেকে কিন্তু টাইগারও বলে থাকে এগুলাকে। যাই হোক, যে যেটাই বলুক না কেন, এটা সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলো হচ্ছে আপনার দেশি কবুতর। ভাই কত রাখা যাবে এই জোড়াটা?
পনেরোশো টাকা ভাই জোড়াটা।
পনেরোশো একদম
হ্যাঁ না ভাই, এখানে আর দুশো টাকা ডিসকাউন্ট আছে, মাত্র তেরোশো টাকা,
তেরোশো। ওকে ঠিক আছে, এই যে এই জোড়াটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। অনেক বড় সাইজের কবুতর মাশাআল্লাহ, দুইটা জমানো ডিম সহকারে, আর দাম পড়বে তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা।
ওকে, অনলি তেরোশো টাকা পড়বে এই জোড়াটার দাম। ওকে, এই যে দেখেন, এগুলো দিয়ে কিন্তু আপনারা রেসলিংও করাইতে পারবেন, খুব ভালো ফাইট করে। এই যে দেখেন মাশাআল্লাহ, ওই দুইটা নড়ি না?
হ্যাঁ, ওই দুইটা নর।
ওকে, যেটা বলা হয়েছিল যে দুইটা নিলে বারোশো টাকা পড়বে, সেই দুইটা নড়ি মাশাআল্লাহ।
হ্যাঁ, আর সিঙ্গেল নিলে আটশো টাকা করে।
এই যে দেখেন। ওকে ঠিক আছে।